স্বাগতম আরও একবার modern civil engineering YouTube channel থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেকের জায়গা বাঁকা থাকে, এরকম বাঁকা তারা জায়গা থাকে, যাদের সবার জায়গা তো আর সমান থাকে না, অনেকের জায়গা আছে এরকম বাঁকা থাকে। এরকম বাঁকা জায়গার মধ্যে আপনারা যদি বাড়ি করার সঠিক পরিকল্পনা না পান তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন বা আপনি যদি এই ডিজাইনটি দেখেন তাহলে বাঁকা জমিতে কিভাবে বাড়ি করা যায় সেই সঠিক একটি আইডিয়া পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি আপনার অনেক বাঁকাতেরা আছে, এখানে সোজা আছে 38 ফুট সামনে জায়গা আছে, তারপর এভাবে বাঁকা আছে আবার 20 ফুট জায়গা, তারপর 30 ফুট আছে আবার এভাবে বাঁকা আছে এবং দেখতে পাচ্ছেন 26 ফুট আছে বাঁকা। তো আপনার যদি এরকম জায়গা থাকে তাহলে আপনি এভাবে ড্রয়িংটা করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে যে পিরা দেওয়া হয়েছে, পিরা দেওয়া, তারপর main gate drawing dining 14 foot by 9 foot আছে ড্রয়িং ডাইনিং রুম একটি আছে, ঢুকেই পাবেন ড্রয়িং ডাইনিং রুম। তারপর আপনার দুটি বেডরুম আছে, 11 ফুট বাই 10 ফুটের একটি বেডরুম এবং হচ্ছে 11 ফুট বাই 10 ফুটের দুটি বেডরুম রয়েছে। এবং আপনি এই সাইডে দুটি বেডরুম সেট আপ করবেন। তারপর আপনার কমন বাথরুম হচ্ছে 6 ফুট বাই 4 ফুট এবং কমন সরি এটা হচ্ছে কিচেন রুম এবং এটা হচ্ছে কমন বাথরুম। যে কোনো আপনি উল্টাতেও পারেন, একটা কিচেন একটি বাথরুম দিতে পারেন। আর আমরা দুই ফুট করে ছেড়ে দিয়েছি, চতুর্দিক দিয়ে 2 ফুট করে ছেড়ে দিয়েছি এবং এ পাশে আপনি সিঁড়িটা দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি এরকমভাবে বাঁকা জায়গা থাকে তাহলে আপনারা এইভাবে ড্রয়িংটা সেট আপ করতে পারেন, তাহলে আপনাদের যে বাঁকার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আর থাকবে না। তো আশা করব যাদের বাঁকা জমি নিয়ে অনেক টেনশনে ছিলেন, অনেক সমস্যার মধ্যে ছিলেন, তাহলে এই ড্রয়িংটা পাওয়াতে আপনাদের কিছুটা হলেও হেল্প হয়েছে। তো আপনারা যদি এরকম নতুন নতুন বা আপনার যদি আরও জায়গা বাঁকা থাকে সেটি আপনি আমাদেরকে বলে দিবেন, মাপটা পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনার জন্য ড্রয়িংটা করে দিতে পারবো। তো আজকের মতো আলোচনা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী নতুন করে ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।